Welcome to our channel. আজকের ভিডিওটা দাবা নিয়ে, দাবা রিলেটেড। এই রিসেন্টলি দাবা খেলা যে অলিম্পিয়াড যে হলো 2024-এর, সেটা দুদিন আগেই শেষ হয়েছে। তো এই দাবা খেলা নিয়ে আজকের ভিডিওটা। যে দাবা খেলার যে ডিবেট আছে যে কারা দাবা খেলা প্রথম আবিষ্কার করেছিল, সেটা নিয়ে নানা মুনির নানা মত। তো দাবা খেলা প্রথম শুরু করেছিল, যেটা সবাই পরে অ্যাকসেপ্ট করেছে, স্বীকার করেছে, সেটা হচ্ছে ইন্ডিয়া। ভারতবর্ষেই প্রথম দাবা খেলার সূচনা হয়, সেটা হচ্ছে গুপ্ত সাম্রাজ্যে। সেই ভারত থেকে ওটা ছড়িয়েছে ক্রমশ পারস্য, আরব, ইউরোপের সমস্ত দেশে এবং চায়না সহ এবং বাকি যে এশিয়ার যে বাকি দেশগুলো রয়েছে সেখানে। দাবা খেলার কথা শুরু করার আগে বলতে চাই যে দাবাতে যে একটা রেটিং থাকে, সেই রেটিংটা সব থেকে যার বেশি আছে, মানে একটা টাইম গিয়েছিল, সেটা হচ্ছে ম্যাগনাস কার্লসেনের। ম্যাগনাস কার্লসেনের আগে Garry Kasparov highest rated player ছিল। গ্যারি কাসপারভকে বলা হয় দাবা খেলার দুনিয়ায় অন্যতম সেরা প্লেয়ার। দাবা খেলাতে গ্যারি কাসপারভ তখনকার দিনে 20 বছর ধরে প্রায় দাবা খেলাতে একচ্ছত্র প্রভাব বিস্তার করেছিল। তার হায়েস্ট রেটিং ছিল 2852, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল এবং ডমিনেট করেছিল, বলেইছিলাম যে 20 বছরের উপর, প্রায় 20 থেকে 22 বছর ডমিনেট করেছিল। এবং তার মানে বিশ্বাস করা যায় না এত, মানে দাবা খেলা হচ্ছে যে ওয়ার্ল্ডে হচ্ছে যে মোটামুটি 179 থেকে 85টা কান্ট্রি খেলে, দেশ খেলে, তো এত ডমিনেট করা মুখের কথা নয়। তো তারপরে ম্যাগনাস কার্লসেন এলো। অনেক যে ডিবেট যেটা, যে কাসপারভ না কার্লসেন, কে সর্বকালের সেরা দাবা প্লেয়ার, সেখানে বেশিরভাগই মত দিয়েছে ম্যাগনাস কার্লসেনকে। এবং Magnus Carlsen highest rated player of all time, 2882, 2882 rating. এবং সে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তো বটেই, সে তার রেকর্ড রয়েছে সব থেকে বেশি ম্যাচ আনবিটেন, মানে 125টা ম্যাচ টানা নাকি আনবিটেন ছিল, 125টা ম্যাচ। এবং সে শুধু ক্লাসিক্যাল দাবা নয়, সে হচ্ছে যে আরও যে দাবার যে ভাগ যে বিভিন্ন রকমের আছে, একটা হচ্ছে র্যাপিড রয়েছে, আর একটা রয়েছে ব্লিটজ রয়েছে, আর একটা ক্লাসিক্যাল, সবেতে পারদর্শী। ওই জন্য ম্যাগনাস কার্লসেনকে সবাই সর্বকালের সেরা এখন ধরে নিয়েছে, সর্বকালের সেরা প্লেয়ার। এছাড়া আরও কিছু প্লেয়ার আছে, Bobby Fischer, Viswanathan Anand, Emanuel Lasker, Mikhail Tal.
আচ্ছা, দাবা খেলা নিয়ে যেহেতু বলা হচ্ছে, মিখাইল তালের কথা বলতেই হবে। মিখাইল তাল হচ্ছে সবথেকে aggressive player of all time, সর্বকালের সেরা অ্যাগ্রেসিভ প্লেয়ার, অ্যাটাকিং প্লেয়ার। অ্যাটাকিং প্লেয়ারের রাজা হচ্ছে যে মিখাইল তাল। মিখাইল তালের খেলা যদি আপনি ইউটিউবে দেখেন, যদি সার্চ করে দেখেন কিছু খেলা হাইলাইট, দেখতে পাবেন স্যাক্রিফাইস করে। স্যাক্রিফাইস মানে ক্যালকুলেট করে এমন এমন মানে লোভ দেখিয়ে যে এটাকে কাটুন, এটাকে কাটলে যে পরের যে ক্যালকুলেট, যে পরে এটা কাটলে কি বিপদ আসতে পারে, অপোনেন্ট প্লেয়ার সেটা জানতেও পারে না। তো মিখাইল তাল হচ্ছে যে তার বিখ্যাত হচ্ছে তার অ্যাগ্রেসিভ আর ক্রিয়েটিভিটির জন্যে, তার অ্যাগ্রেসিভ প্লেয়ার, তার সৃজনশীল খেলা এবং তার অ্যাটাকিং যে প্লেয়িং স্টাইল, সেটার জন্যই হচ্ছে মিখাইল তাল বিখ্যাত। এছাড়া এন্ড গেম, দাবায় যে এন্ড গেম হয়, সেই এন্ড গেমও খুব মিখাইল তাল ভালো পারে। তো দাবা খেলা নিয়ে যখন কথা হচ্ছে, এবার আসছি অলিম্পিয়াডের কথা। দাবাতে ইন্ডিয়াতে যেহেতু শুরু হয়েছিল, কিন্তু ইন্ডিয়াতে শুরু হলেও ইন্ডিয়া অতটা ফেমাস ছিল না যতটা হয়েছে বিশ্বনাথন আনন্দ আসার পরে। এবং তারপরে এখন যে 2024-এ অলিম্পিয়াড হলো, ওটা মেয়ে এবং ছেলে দুটো ক্যাটাগরিতেই ইন্ডিয়া গোল্ড মেডেল জিতেছে এবং সেটা এই প্রথমবার, এর আগে কোনো দিন। তো বিশ্বনাথন আনন্দ ছাড়াও রামেশ রামকৃষ্ণান আর হরিকৃষ্ণা বলে দুটো প্লেয়ার ছিল, তারা যারা হচ্ছে দাবা খেলায় প্রথম গ্র্যান্ডমাস্টার ছিল এবং আরেকজন ছিল ইয়ংগেস্ট গ্র্যান্ডমাস্টার। এছাড়াও যে আরও নতুন নতুন যারা প্লেয়ার উঠে আসছে তারা হচ্ছে অর্জুন, গুকেশ, প্রজ্ঞানাথন অ্যান্ড ভিদিত, এইসব প্লেয়াররা উঠে আসছে এবং মহিলাদেরও অনেক প্লেয়ার উঠে আসছে। তো দাবা খেলার যে বেসিক কয়েকটা জিনিস রয়েছে, বেসিক কয়েকটা ঘুঁটি যাদের নাম যেগুলো বলছে সেগুলো হচ্ছে রাজা, কিং, কুইন মানে রানী, রুক রয়েছে, বিশপ রয়েছে, নাইট রয়েছে ঘোড়া, আর পন মানে সৈন্য, এই কটা রয়েছে। তো কিং হচ্ছে এক ঘর যায়, যে কোনো দিকে এক ঘর যেতে পারে, যে কোনো সাইডে এক ঘর করে যেতে পারে। কুইন হচ্ছে যে কোনো জায়গায় যত খুশি ঘর যেতে পারে, মানে কুইন হচ্ছে মোস্ট পাওয়ারফুল। কিং যদি হয় মোস্ট প্রোটেক্টেড প্লেয়ার chess এ, আর কিং হচ্ছে মোস্ট পাওয়ারফুল প্লেয়ার, মানে কিংকে প্রোটেক্ট রাখতে হবে। কিন্তু কুইনকে যদি ইউজ করা যায়, কুইন হচ্ছে যে সমস্ত দিকে, সমস্ত ঘরে এবং সমস্ত দিকে যত খুশি ঘর যেতে পারে।
এছাড়া রুক রয়েছে, রুক পাশাপাশি আর লম্বে লম্বে যত খুশি ঘর যেতে পারে, খুব পাওয়ারফুল। রুকও খুব পাওয়ারফুল। রুক একদম ডান দিকে লাস্টে থাকে, চেসের একদম ডান দিকে বাঁ দিকে লাস্টে থাকে। আর এছাড়া সৈন্য রয়েছে, সৈন্য হচ্ছে যে এক ঘর করে যায়, কিন্তু কাটার সময় কোনাকুনি কাটে, কাটার সময় কোনাকুনি কাটতে পারে, কিন্তু যায় সোজা এক ঘর করে। বিশপ রয়েছে, বিশপ যায় কোনাকুনি, কোনাকুনি যায়, শুধু শুধু কোনাকুনি যেতেও পারে আসতেও পারে, কোনাকুনি যায়। আর নাইট রয়েছে ঘোড়া, ঘোড়া হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল। ঘোড়াকে যদি ঠিকঠাক ইউজ করা যায়, ঘোড়া মানে ঘোড়াকে দিয়ে সমস্ত ট্রিকি পজিশনে ফেলানো যায় অপোনেন্টকে, সেটা হচ্ছে ঘোড়াকে দিয়ে। ঘোড়া হচ্ছে আড়াই ঘর করে যায়। আর ঘোড়ার সামনে যদি কোনো অন্য কোনো পন থেকেও থাকে বা রুক বা কুইন কিং, ঘোড়া সবাইকে টপকে যেতে পারে এবং আড়াই ঘর যেতে পারে। ঘোড়া আড়াই ঘর মানে দু ঘর সোজা এক ঘর ডান দিকে বা বাঁ দিকে। এটাই হচ্ছে যে বেসিক যে কয়েকটা জিনিস, যে বেসিক যে দাবা খেলায় লাগে যেসব ঘুঁটিগুলো আর যেসব নাম যেগুলো আছে, king, queen, rook, bishop, knight আর পন। আর মোট দাবা খেলাতে মোট 64টা ঘর আছে, 16টা থাকে কালো, 16 আর 16টা থাকে সাদা। নিয়ে খেলা, দুজনে খেলা, এটা দুজনে খেলা, এর বেশি খেলা যায় না। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। 16 আর 16টা থাকে সাদা নিয়ে খেলা, দুজনে খেলা, এটা দুজনে খেলা, এর বেশি খেলা যায় না। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।